হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রতি সেন এর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা যাচ্ছিলাম সাতক্ষীরা শ্যামনগরের যশোরেশ্বরী মন্দিরে। অনেকদিন ধরে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেক সমস্যার কারণে আমরা যেতে পারিনি। অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম আজ যাবো কি কাল যাবো, এই করে করে আর যাওয়া হয় না। তারপরেও আমরা সেদিন আমাদের যাওয়া শুরু করি। গাড়ির ভিতরে আমাদের আছি আমরা রশ্মিতা, ঋদ্ধায়ন, আমার হাজব্যান্ড। আমরা চারজন যাচ্ছিলাম। ঋদ্ধায়নের হঠাৎ কী কারণে রাগ হয়ে গেছে, ঋদ্ধায়নের মুডটা খুব অফ ছিল, ও কোনোভাবে আর হাসছিল না, খুবই রেগেছিল। অনেকে অনেকভাবে হাসানোর চেষ্টা করছে কিন্তু হাসেনি, ও ওইভাবেই মুখ হপ করে রেখেছিল। আমরা যেদিন গেলাম তারপর ছিল, আমরা যেদিন গেলাম তার আগে দুদিন আগে থেকে নিম্নচাপ ছিল, ঘূর্ণিঝড় হয়েছিল আগের দিন রাত্রে সম্ভবত। সে কারণে চারিপাশে গাছের ডালপালা সব ভেঙে চুরে, গাছপালা সব ভেঙে চুরে পড়ে আছে। দুই তিন দিন পর রোদ উঠছিল, রোদের তাপ তাপটা অনেক বেশি ছিল, যার কারণে গরম লাগছিল খুব। এটা হচ্ছে কাজিরহাটের যাওয়ার আগের রাস্তা। রাস্তাটা ভালোই লাগে, দুই পাশে ঘের আছে, চারিপাশে গাছ। এরপর আমরা সাতক্ষীরার বাইপাস রোড দিয়ে ঢুকে গেলাম। সাতক্ষীরার বাইপাস রোডে আমি কখনো যাইনি। এটা সোজা সাতক্ষীরা মেডিকেল কলেজের সামনে যেয়ে পৌঁছায়। সেদিন অনেকদিন পর রোদ উঠছিল, আকাশে হালকা হালকা মেঘও ছিল, যার কারণে খুব গরম লাগছিল। রাস্তাটা শুনশান ছিল, কিন্তু অনেক গাড়ি ছিল। বাইপাস রোড তো এই বড় বড় গাড়িগুলো সাধারণত এই রোড দিয়েই যাওয়া আসা করে। আমরা আস্তে আস্তে চলে আসছিলাম আমাদের গন্তব্যে। আমরা অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা করছিলাম ওখানে, কিন্তু যেতে পারছিলাম না। আজকেও যাওয়া হচ্ছিল না। তারপরেও মা হয়তো চেয়েছেন যে আজকে আমরা তার কাছে যাই, সেই কারণে আমরা যেতে পারছি। তারপর আমরা সাতক্ষীরার ছেড়ে আমরা কালীগঞ্জের কাছাকাছি চলে আসলাম। কালীগঞ্জ থেকে পৌঁছাতে, কালীগঞ্জ পৌঁছাতে একটু দেরি। আমরা কালীগঞ্জের বাস স্ট্যান্ড পার হয়ে গিয়েছি। এবার যাচ্ছি একটা নদীর ব্রিজের উপর। দক্ষিণ অঞ্চলের সব নদীতেই জোয়ার ভাটা হয়, এই নদীটাতেও সম্ভবত তাই, কেননা নদীটা দেখলাম অনেক বড়। আমি কখনোই আগে এদিকে আসিনি, আর সেদিনই ফার্স্ট গেছিলাম। নদী দেখতে আমার খুবই ভালো লাগে, নদী, নৌকা। কিন্তু আমার বাবার বাড়ির এলাকা আর শ্বশুর বাড়ির এলাকার কোথাও নদী নাই বড়, যা আছে সবই মরা মরা নদী। আমরা সাতক্ষীরা থেকে আমরা কালীগঞ্জ পার হয়ে তখন শ্যামনগরের দিকে রওনা দিয়ে মানে পৌঁছা যাচ্ছি। শ্যামনগরে খুব কাছেই হচ্ছে সুন্দরবন। আমরা পৌঁছে গেছি আমাদের যশোরেশ্বরী মন্দিরে। অন্যদিন একটার সময় পূজা হয়, কিন্তু সেদিন পূজায় বসতে বসতে দেরি হয়ে গেছিলো। একটা দশ পনেরো দিকে আমরা পৌঁছাইছিলাম, গিয়ে দেখি তখনও পূজায় বসেনি। যাই হোক, মা আমাদের মনের আশাটা পূরণ করেছে। আমরা অনেক আশা নিয়ে গেছিলাম যে ওইখানে যেয়ে মাকে, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবো। সেই কারণে মাকে সারা রাস্তা ডাকতে ডাকতে গেছিলাম, মা যেন যেয়ে তোমার কাছে অঞ্জলি দিতে পারি। মা হয়তো সেই কারণে সেদিন পূজায় বসতে দেরি করিয়েছেন। এখানে হচ্ছে, এটা হচ্ছে একান্ন সতীপীঠের একটি সতীপীঠ। এখানে মা সতী পানিপদ্ম পতিত হয়। এখানকার রাজা প্রতাপাদিত্য তখনকার সময়ে সকালে প্রাতঃভ্রমণে বের হন এবং তিনি বের হয়ে এই মন্দিরের আশেপাশের স্থানেই দেখেন একটি পাথরের হাতের তালু পড়ে আছে, তার পাশে একটি জবা ফুল পড়ে আছে। সেটা থেকেই এই মন্দিরটি তিনি স্থাপন করেন। এখানে মায়ের মূর্তিটি অন্যরকম। এখানে মায়ের মূর্তিটি অন্যভাবে প্রতিষ্ঠিত। মায়ের চোখের দিকে তাকিয়ে থাকলে মনে হবে মায়ের চোখটা যেন জীবন্ত। সাধারণত আমরা মা কালীকে যেভাবে দেখি, এখানকার মায়ের মূর্তিটা ঠিক সেমন নয়। অনেকে এসেছিল অঞ্জলি দিতে, তবে সবাই বলছিল অন্যদিন নাকি আরও লোক লোক হয়, কিন্তু সেদিন একটু লোক কম ছিল, কেননা আবহাওয়া খুব বেশি ভালো ছিল না তার আগে দুই দিন, এই কারণে হয়তো লোকজন আসেনি। মন্দিরটা অনেক সুন্দর, পুরাতন মন্দির, কিন্তু মন্দিরটা হয়তো কিছুদিন আগে রং টং করেছে। নরেন্দ্র মোদী আসার আগেও হয়তো এই মন্দির সম্পর্কে দেশের মানুষেরা সেইভাবে জানতো না, কিন্তু নরেন্দ্র মোদী আসার পর থেকে মানুষ এই মন্দির সম্পর্কে জেনেছে। উনি যখন এসেছিলেন তখন এই টিন শেড ছিল না, ওনার অনুদানের টাকায় এই টিন শেডটি তৈরি হয়েছে এবং এখানে ভক্তদের বসার ব্যবস্থা করা হয়েছে। এটাই হচ্ছে মন্দিরের মেন গেট। আশেপাশে দুটো ভগ মানে ভাঙাচোরা পুরাতন বাড়িঘরের চিহ্ন আছে। এই পাশ থেকে মন্দিরে ঢুকতে হয় প্রথমে। আমরাও বসেছিলাম অঞ্জলি দিব তাই। এখানকার অঞ্জলি দেওয়ার নিয়মটা অন্যরকম। সচরাচর আমরা মায়ের মন্দিরে যেভাবে অঞ্জলি দিই, এখানকার অঞ্জলিটা ঠিক সেভাবেই হয় না। অঞ্জলি শেষে প্রসাদ পেয়ে আমরা আবার বেরিয়েছিলাম একটু আশেপাশে দেখতে। তখন আমি একটু হালকা ভিডিও করছিলাম।
ভালোই লাগে এই সমস্ত সামনে গেলে অতীত সম্পর্কে অনেক কিছু জানা যায়। আমরা চলে আসার আগে মন্দিরটাকে একবার পুরোপুরিভাবে দেখে নিচ্ছিলাম। এটা হচ্ছে মন্দিরের পুরোহিত, ইনি এখানকার পুজো দেন। আসার সময় রশ্মি রিদ্ধায়নের জ্বর কমে গেছিলো। রশ্মিতা রিদ্ধায়ন খুবই দুষ্টুমি করছিলো গাড়ির ভিতর, বোঝাই যাচ্ছিলো না যে ওরা গাড়িতে আছে না বাড়িতে আছে। তারপর আস্তে আস্তে সবাই ঘুমায় গেল, আমি জেগেছিলাম। এভাবেই আমাদের জার্নিটা শেষ হলো। যাই হোক, আমরা অনেক এনজয় করেছিলাম। অনেক দিনের মনের আশা পূরণ হলো। মা তুমি সবাইকে ভালো রেখো। আবার যদি কখনো সুযোগ হয় তোমাকে দর্শন করে আসবো।